চলে এলাম আপনাদের জন্য খুবই মজার এবং সহজ একটি ভর্তার recipe নিয়ে, ধনিয়াপাতা ভর্তা। এই ভর্তাটি অনেকেই খুব পছন্দ করেন। খুবই কম উপকরণে আজ এই recipe টি তৈরি করব। চলুন রান্নাটি শুরু করি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা জাহান নিপা, স্বাগত জানাচ্ছি নিপাস ডায়েরি রেসিপির আজকের পর্বে। এখানে প্রথমেই চুলায় একটি ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। এখন প্যানে দিচ্ছি সামান্য সরিষার তেল। যেহেতু ভর্তা সে কারণে আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। তেলটি হালকা গরম হলে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটিকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন দিচ্ছি কিছু রসুন। রসুনটিকেও একইভাবে মোটা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ ও রসুনটিকে একটু ভালোভাবে নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। কাঁচামরিচটি একটু হালকা ভেজে এখন দিচ্ছি ধনিয়া পাতা। এখানে আমি 250 গ্রাম ধনিয়া পাতা নিয়েছি। অবশ্যই ভালো করে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। পাতাগুলাকে আমি এখন নেড়ে দিচ্ছি। এভাবে একটু উল্টিয়ে দিলে পাতাগুলো নরম হয়ে যাবে। দেখতে পারছেন পাতাগুলো অনেক কমে গেছে। এ পর্যায়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে সবকিছু আবারও নেড়ে দিচ্ছি। আমি কোনো ঢাকনা দিব না এখানে, কারণ ঢাকনা দিলে ধনিয়া পাতা থেকে পানি ছেড়ে যাবে। আপনারা চাইলে দিতে পারেন। চুলার আগুনটা এ সময় মিডিয়াম রাখতে হবে। বেশি কমালে ধনিয়া পাতার সব রস বের হয়ে যাবে, তখন ভর্তাটি খেতে বেশি মজা লাগবে না। দেখতে পারছেন কেমন কালার হয়েছে। এমন হালকা ভাজা হলে চুলাটি অফ করে দিচ্ছি। এখন ধনিয়া পাতাগুলো হালকা ঠান্ডা হলে একটি পাটার উপরে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে নিলে মনে হয় একটু ভালো লাগে খেতে। দেখতে পারছেন আমি কিভাবে বাটছি, এভাবে মিহি করে বেটে নিচ্ছি। শেষে কতগুলা আঁশ বের হয়েছে, এগুলা সব ফেলে দিব, কারণ এগুলা খেতে ভালো লাগবে না, খাওয়ার সময় এগুলা মুখে বাঁধবে। দেখতে পারছেন কতটা মিহি করে বেটেছি। আপনারাও এভাবে ভর্তাটা তৈরি করে নেবেন। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমাদের ধনিয়া পাতা ভর্তা তৈরি হয়ে গেছে। এই ভর্তাটি খেতে এতটাই টেস্টি কি আর বলবো। শেষে একটুখানি এভাবে সরিষার তেল দিয়ে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এটি গরম গরম ভাত, চিতই পিঠা বা আমার মতো এমন খোলাজা পিঠা দিয়েও পরিবেশন করতে পারেন। এমন আরো ভর্তার এবং অন্যান্য আরো ইউনিক recipe পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।